নোবেলের জন্য তাঁর চেয়ে যোগ্য কেউ নয়, নিজের ঢাক বাজিয়ে ফের দাবি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। ট্রাম্পের দাবি, 2025-এর মে মাসে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধের মতো পরিস্থিতিতে তিনি অতি দ্রুত অর্ডার দেওয়ার মাধ্যমে দুটি পারমাণবিক দেশের মধ্যে সংঘাতের অবসান ঘটিয়েছিলেন। যদিও এই সংঘর্ষ বিরতিতে ট্রাম্পের কোনো অবদান বা হস্তক্ষেপ নেই বলে স্পষ্ট জানিয়েছে ভারত। ট্রাম্পের সংযোজন, মানুষ তাকে পছন্দ করুক বা না করুক, তিনি ৮টি বড় যুদ্ধ মিটিয়েছেন। কিছু যুদ্ধ 36 বছর, কিছু 32 বছর ধরে চলছিল। আবার কিছু যুদ্ধ শুরু হওয়ার মুখে ছিল, যেমন ভারত ও পাকিস্তান। আকাশে ৮টি যুদ্ধ বিমান ভেঙে পড়েছিল। কোনো পারমাণবিক অস্ত্র ব্যবহার না করেই খুব দ্রুত বিষয়টা মিটিয়ে দিয়েছেন বলে দাবি ট্রাম্পের। নোবেল পুরস্কার পাওয়ার পক্ষে জোর সওয়াল করে ট্রাম্প বলেন, ইতিহাসে আমার থেকে বেশি নোবেল পাওয়ার যোগ্য কাউকে আমি ভাবতেই পারছি না। আমি বড়াই করতে চাই না, কিন্তু কেউ এতগুলো যুদ্ধ থামাতে পারেনি। যে যতগুলো যুদ্ধ থামায় তার জন্য আলাদা করে নোবেল পাওয়া উচিত।
Whether people like Trump or don't like Trump, I settled 8 wars, big ones, some going on for 36 years, 32 years, 31 years, 28 years, 25 years, some just getting ready to start, like India and Pakistan, where already 8 jets were shot out of the air. And I got it done in rapid order without nuclear weapons. I can't think of anybody in history that should get the Nobel Prize more than me. And I don't want to be bragging, but nobody else settled wars. Obama got the Nobel Prize. He had no idea why. He still has no idea. He walks around, he says, I got the Nobel Prize. Why did he get a Nobel Prize? He got it almost immediately upon attaining office, and he didn't do anything, and he was a bad president.
পাশাপাশি পাকিস্তানের প্রসঙ্গ টেনে ট্রাম্প পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের কথা উদ্ধৃত করে বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প ভারত পাকিস্তান সংঘর্ষ থামিয়ে অন্তত ১ কোটি মানুষের প্রাণ বাঁচিয়েছেন, নইলে সেটা ভয়াবহ রূপ নিত। এখানেই শেষ নয়, ট্রাম্পের দাবি, রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন তাকে ফোন করেছিলেন এবং ১০ বছর ধরে যে দুটি যুদ্ধ বন্ধ করতে চেয়েছিলেন তার কথা উল্লেখ করেছিলেন। ডোনাল্ড ট্রাম্পের মন্তব্য হাস্যকর, ব্যক্তিপুজোয় বিশ্বাসী ট্রাম্পের এহেন দাবিতে শোরগোল আন্তর্জাতিক মহলে।
যে ধরনের মন্তব্যগুলো করেন এগুলো হাস্যকর। কারণ হচ্ছে দেখুন, নিজেই নিজেকে রেকমেন্ড করছেন তাকে শান্তি পুরস্কার দেওয়া উচিত। এর আগে বিভিন্ন সময় বিভিন্ন মঞ্চে করেছেন এবং অপারেশন সিন্দুরের পর তিনি দাবি করছেন তিনি যুদ্ধ থামিয়েছেন, আদৌ এর সত্যতা নিয়ে প্রশ্ন রয়েছে। এবং তিনি দাবি করছেন যে মধ্যপ্রাচ্যে যে বিবাদ লেগেছিল মানে ইরাকের সাথে ইরানের সাথে ইসরায়েলের, সেটা তিনি থামিয়েছেন। উপরন্তু দেখা যাচ্ছে তিনি ক্ষমতা আসার ফলে মধ্যপ্রাচ্যে মানে বিবাদগুলো আরো তীব্র হয়েছে। ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে তিনি কিডন্যাপই বলবো, কিডন্যাপ করে নিয়ে গিয়েছেন। অর্থাৎ তিনি এমন একজন মানুষ যিনি মানে সেলফ প্রোক্লেম করেন এবং তিনি প্রোক্লেমেশনে বিশ্বাসী এবং তিনি পার্সোনালিটি কাল্টে বিশ্বাসী, ব্যক্তি পুজোতে বিশ্বাসী। আর মানসিক ভারসাম্য কতটা তলানিতে, মানসিক ভারসাম্যহীন একজন রাষ্ট্রপতি।
তবে ট্রাম্পের এই দাবি বরাবরের মতোই খারিজ করেছে ভারত। নয়াদিল্লির অবস্থান স্পষ্ট, ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির বোঝাপড়া হয়েছে সরাসরি দু দেশের মধ্যে, কোনো তৃতীয় পক্ষের মধ্যস্থতায় নয়। এপ্রিল 2025-এ জম্মু ও কাশ্মীরে পেহেলগাঁওয়ে ভয়াবহ জঙ্গি হামলায় 26 জনের মৃত্যুর পর পাকিস্তানের জঙ্গি ঘাঁটি লক্ষ্য করে অপারেশন সিঁদুর চালায় ভারত। তারপরেই পরিস্থিতি কিছুটা শান্ত হয় বলে জানিয়েছে ভারত সরকার। অন্যদিকে আমেরিকার সঙ্গে ভারতের শুল্কযুদ্ধ চলছেই। ট্রাম্পের দাবি, রাশিয়ার থেকে তেল কেনায় ভারতের ওপর শুল্ক চাপানো হচ্ছে। তবে রাশিয়ার সঙ্গে আমেরিকার বাণিজ্য বেড়েছে ট্রাম্পের জমানাতেই। সব মিলিয়ে আন্তর্জাতিক মঞ্চে শান্তির রক্ষক হিসেবে নিজের ভাবমূর্তি ফের তুলে ধরলেন ট্রাম্প। কিন্তু ভারত পাকিস্তান প্রশ্নে তাঁর দাবিকে ঘিরে বিতর্ক কি থামবে? প্রশ্ন আন্তর্জাতিক মহলের। Calcutta news.